সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে বেটা।
সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি আঙ্কেল।
হ্যাঁ, সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। কবো না যে বত্রিশটা হয় কিংবা পঁয়ত্রিশটা হয়, একথা করার দরকার নাই, যেটা যে যতটুকু আছে সে ততটুকুই বলবো।
জাতমান তো সর্বোচ্চ দেখতে পাচ্ছি আঙ্কেল।
জাতমান সর্বোচ্চ কোয়ালিটি না হলে দর্শক ভাইদের গরু না নেই। আর যদি কোনো গরু যদি গাভী যদি কোনো গাভী যদি কিনতে হয়, দর্শক ভাই যদি কিনতে চায় যে আমি গাভী কিনে গাভী পুষবো, যারা গরু প্রেমী, এই গাভীটা দেখতে হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
আমি আজকে বলে দিলাম, মানে hi fi collection, high percent, high quality, যেমনি সুটাম দেহ সেমনি জাতমান সেমনি পার্সেন্ট, সব দিক দিয়ে ধার মানে স্কোয়ার।
কি কালেকশন আঙ্কেল, সব দিক দিয়ে স্কয়ার। সাধনা কেমন আছে?
এরা সাধনা কিরকম আছে আমি তোমাকে দেখা দিচ্ছি, আসো। এ দেখো বেটা দেখো।
মাশাআল্লাহ, অনেক সাধনা তো অনেক।
হ্যাঁ, প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই দূর দূরান্ত যেই নিতে ইচ্ছুক আছেন গাভীটা, খালি একটা জিনিস ফলো করবেন যে গাভীর চারটা বার চার জায়গায় আছে কিনা। দুধ যদি দুই লিটার যদি কম হয় আপনার কিচ্ছু হবে না, কারণ হচ্ছে আপনার দোয়াতে যদি না দেয়, দহন যদি না করতে পারেন, তাহলে আপনার দুধ তিরিশ লিটার থাকলেও কোনো লাভ নাই।
জি জি জি, তো গোটা দেখাই আঙ্কেল।
আর যদি দুধ যদি এরকম ভাবে টাইমে যদি সারাদিন ধরে যদি আপনি দহন করতে পারেন, তাহলে দুধ যদি আপনার দুটি যদি কমও হয় তাও কোনো সমস্যা না, আমি মনে করি এটা হচ্ছে ব্যাপার।
জি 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 আঙ্কেল। আঙ্কেল ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসছেন, একদম ডানো ছাপের। কি জাতের আঙ্কেল একটু বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী বেটা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী বেটা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কয় দাঁত আঙ্কেল?
বয়সটা প্রথম বাচ্চার মা, দুই দাঁত, ফার্স্ট বিয়ান, ইয়াং গরু, একবার ইয়াং গরু।
প্রথম বাচ্চা, মাত্র দুই দাঁত বয়স, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, মাত্র দুই দাঁত বয়স বেটা, সম্পূর্ণ সুস্থ সবল,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খাবার দাবার সবকিছু পারফেক্ট তো আঙ্কেল।
একবারে পারফেক্ট, খুব খাই বেটা, যা দিবে সব খাবি,
দর্শক কি ডিমান্ডের গাভী নিয়ে আসলেন দর্শকদের মাঝে uncle,
একবারে high percent high quality. দর্শক ভাই গাভী গাভী তো বহুত কিনেছে, কিন্তু এরকম গাভী কয়টা দেখাতে পারেছে, কিটা দেখাতে পারেছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে না গাভী কাক কয়।
একদম ডানো ছাপের গাভী,
একবারে ডানো সাপ, মানে যেমনি উঁচা চড়া বডি, মানে সুটাম দেহ, দেখো উঁচা কত হয়েছে, দুই দাঁতের প্রথম বাচ্চার মা, সব দিক দিয়ে পারফেক্ট।
সব দিকে পারফেক্ট। সাথে বাচ্চা আছে, কি বাচ্চা এটা?
হ্যাঁ, সাথে বাচ্চা বেটা, এই যে বাচ্চা, এটা হয়েছে তোমার ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা হয়েছে বেটা।
ষাঁড় বাচ্চা, মায়ের জাতি পাইছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে মার যেরকম কালার বাচ্চা হয়েছে সেরকম কালার আল্লাহ দিছে কোলে বেটা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা। ওলান পালান একটু দেখাই আঙ্কেল।
দেখো বেটা দেখো, সেই উলান বেটা।
দর্শক ওলান পালান দেখতে, দুধ পাচ্ছেন কেমন?
দুধ সকাল আর বিকাল দিবে বেটা, আমি বর্তমান বিশটা পাচ্ছি।
বিশ লিটার দুধের গ্যারান্টি, গ্যারান্টি থাকবে বিশের।
হ্যাঁ, বিশ লিটার দুধের গ্যারান্টি। হ্যাঁ বেটা, গ্যারান্টি বিশের।
মাশাআল্লাহ, দর্শক দেখতে, মাজাটা তো অনেক ভারী মাজা।
অনেক ভারী, মানে আমি তো সচরাচর গাভী কিনি না বেটা, গাভী তো আমি তো বকনা যে যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ান এরকম উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান যে বকনা পাওয়া যায় সেগুলা কিনি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
এগুলা কিনতে যাই গাভীটা দেখে পছন্দের কারণে আমি গাভী কিনে নিয়ে আইছি বেটা।
কোয়ালিটির কারণে নিয়ে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথম আমার গাভী কিনা বেটা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। মাশাআল্লাহ, মাথাটা একটু দেখাবো দর্শক, মাথাটা দেখতে পাচ্ছেন গোটা প্রিন্টই অন্যরকম, জাত মানে এক কথায় অল স্কোয়ার আছে
হ্যাঁ বেটা দেখাও, হ্যাঁ হ্যাঁ একবারে মনে হয় এক আধ হাজারের ভিতরে একটা বেটা, মানে এত সুন্দর চেহারা।
মাশাআল্লাহ। সচরাচর কিন্তু এমন গাভী খুবই কম দেখা যায় আঙ্কেল, সচরাচর খুব কম দেখা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা ওলান পালান চারটা নিপিলও মাশাআল্লাহ চার জায়গায় আছে।
হ্যাঁ চার জায়গাতে আছে বেটা, আর সব দূরত্ব নিয়ে চারটা নিপুল এক জায়গায় চার জায়গাতে আছে বেটা, দেখো।
দর্শক চারটা ডোল পরিমাণ ওলান দেখতে পাচ্ছি আঙ্কেল মাশাআল্লাহ।
হ্যাঁ ডোল পরিমাণ বেটা, আর এত সুন্দর উলান সফট, আমি দেখাচ্ছি দাঁড়াও।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যেই মানে প্রবাসী যারা গরু কিনেন তারা তো বাসায় থাকে না, মা বোনেরাই মনে করে যে দহন করে, ঠিক আছে, এরকম ভাবে মনে করে যে লি মনে করে যে এরকম দহন করবি, একবার ধার বানে এত সুন্দর বেটা, ভাষায় প্রকাশ করা যাবে না।
মা বোন যে কেউ দহন করবে। এটা লাড়ে চাড়ে দেখাবেন তো মাশাআল্লাহ। দর্শক অনেক স্বাদ না, অনেক,
গরুর নিচে শুয়ে থাকবি তাও কিছু কবিলা বেটা না, তাও কিছু কবিলা।
তাও কিচ্ছু বলবে না,
আর গরু কিনলে ওই বুড়ি গরু কেনার কাজ বাদেনি দর্শক ভাইয়ের।
ইয়াং গরু কিনতে হবে।
হ্যাঁ ইয়াং গরু কিনবে যাতে এর থেকে দশ বারোটা বাচ্চা নিতে পারে, কারণ দুধ যদি দুই লিটার যদি কমও হয় ওই বুড়ি গরু কিনলি যে এক বাচ্চার মা হয় পরে আর হিটে আসবিলা, ওই গরু কেনার কাজ বাদেনি না না না।
জি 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 মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন লাভ নাই, ওইগুলোর লাভ নাই খামারে ইয়ে।
সেই জন্য দর্শক ভাইকে বলবো যে গরু কেনার সময় ইয়াং গরু কিনবেন, যাতে মনে করো যে বছর বছরে যাতে বাচ্চা পায় দর্শক ভাই, এ হচ্ছে ব্যাপার।
সেটাই আঙ্কেল। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, ওলান পালান সব দিক দিয়ে পারফেক্ট। পিছন থেকে দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান ডোল পরিমাণ ওলান পালান এক কথায় মাশাআল্লাহ।
একবারে ডোল বেটা, এত সফট আর নরম, হুম এত জায়গায় দেখো, এত জায়গা, আর স্বাদ না কত দেখো,
জায়গা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, দর্শক দেখতে পাচ্ছেন শাওয়ার থেকে একদম ওলান নামছে, দর্শক দেখতে পাচ্ছেন।
আর এ সব গোলাপি কালার হয়ে গেছে বেটা। হ্যাঁ হ্যাঁ
তো এটা ছিল এক নম্বর।
হ্যাঁ
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে আঙ্কেল, দাম কেমন চাচ্ছেন?
এইটা যদি কোনো দর্শক ভাই যদি নেয়, আমি শখের বশতে গাভীটা কিনেছি বেটা, আমি বিক্রিও করবো দু এক কথার মধ্যে।
জি জি জি
শখের বশতে গরুটা যেহেতু বড় গরু, আমি দামটা হাইডে রাখবো। ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দর্শক ভাইয়ের মধ্যে মধ্যে দিয়ে দিচ্ছি, যে দর্শক ভাই যেখান থেকেই নেবেন ইনশাল্লাহ ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে ফোন দেবেন, দু এক কথার মধ্যে ইনশাল্লাহ কথা বলি মোবাইলে আলাপ আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো বেটা।
দামটা হাইটে রাখলেন, আহামরি দাম থাকবে না তো আঙ্কেল?
হ্যাঁ দামটা হাইডে রাখলাম বেটা, আহামরি থাকবে না বেটা, মানুষ তো গাভী কিনে, আমি দু এক কথার মধ্যে বিক্রি করবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল। তো আজকে তো এ পর্যন্ত একটাই দেখাবেন।
হ্যাঁ আজকে একটা গাভী দেখাবো বেটা, আমি বকনা বিক্রি করি, বকনা কিনতে যাই, বকনা না পাওয়ার কারণে ভালো বকনা পাইনি, যার কারণে গাভীটা দেখে আমার অত্যন্ত পছন্দ হয়েছে, যার কারণে আমি গাভীটা কিনে নিয়ে আসছি।
তো এই গাভীটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এই গাভীটা নিতে হলে আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী dairy farm, ঠিকানা চকনারিসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা। যে দর্শক ভাই নেবেন zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি, এটা কন্ট্যাক্ট, ইমো হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা আছে। ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন, কথা বলি দু এক কথার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি আছে, দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ আর যদি কোনো দর্শক ভাই যদি যেহেতু গাভী বড় একটা গরু, যদি কোনো দর্শক ভাই যদি আসি দেখি শুনি যদি আমার বাড়িতে এসে যদি নিয়ে যায় তাহলে আরও ভালো বেটা।
সরজমিনে নিলে সবচাইতে ভালো, তাই তো?
হ্যাঁ সবচাইতে ভালো।
আচ্ছা আঙ্কেল, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।